This year, DXN has established 9 factories around the globe to cater to high demand and ensuring quick delivery of our product.
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. এই মুহূর্তে আমি শারজা DXN অফিসে আছি। অনেকে প্রশ্ন করে যে DXN বিজনেসটা কি, DXN বিজনেসটা
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
উৎপত্তি কি, আসলে DXNটা কি, DXN বিজনেসটা আমরা কিভাবে করব, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সাথে কিছু সময় নিব। তো আমার এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে DXN বিজনেসটা আপনি কিভাবে করবেন এবং DXN বিজনেসটা আসলে কি। DXN মূলত আপনার এটা হচ্ছিল direct selling business. Direct selling business এটা ছিল নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। আপনি এই direct selling business, network marketing business কিভাবে করবেন? আপনি এক দেশে বসে সারা বিশ্বের মাধ্যমে এই DXN বিজনেসটা করতে পারেন। DXN বিজনেসটা এখানে আপনার শুধু মানুষের বিজনেস না। এই যে আমার পিছনে দেখতেছেন এটা হলো শারজা অফিস। এরকম শারজা অফিস সারা বিশ্বে আছে, 210টা কান্ট্রিতে আছে, 15,000 অফিস আছে, 11টা ফ্যাক্টরি আছে, যার ফ্যাক্টরি এক একটা 300 একর জমিন, 250 একর জমির উপরে ফ্যাক্টরি আছে। তো DXN বিজনেসটা অনেক বড় একটা বিজনেস, এটা আপনার কোনো ছোটোখাটো কোনো বিষয় না। আপনি যদি DXN business বুঝতে চান, শিখতে চান, তাহলে আপনাকে DXNটাকে নিয়ে আপনাকে গবেষণা করতে হবে, অবজার্ভ করতে হবে যে DXN বিজনেসটা আসলে কি। তো এই বোঝার জন্য, জানার জন্য আমি সবসময় নূর মোহাম্মদ হোসেন আপনাদের পাশে আছি, সবসময় আপনাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার পাশে থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন পার্সোনালিভাবে, আপনাদেরকে DXN বিজনেসটা সম্বন্ধে আরও অনেক অনেক তথ্য দেবো ইনশাআল্লাহ। তো DXN বিজনেসটা আপনি সারা বিশ্বের মাধ্যমে অফলাইন এবং অনলাইনের মাধ্যমে আপনি বিজনেসটা করতে পারেন। আমি আর একটা জিনিস দেখাই, দেখেন এখানে দেখেন এগুলো সব প্রোডাক্ট, এগুলো সব DXN এর প্রোডাক্ট, এখানে সব DXN এর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা নিত্য নতুন প্রতিদিন যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি সেই প্রোডাক্টগুলোই আমাদের DXN এ পাওয়া যায়। 400 প্রকারের DXN product আপনার কাছে আছে। 1993 থেকে ফার্স্ট টাইম আপনার মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে DXN বিজনেসটা প্রথম উৎপত্তি হয়। ওইখান থেকে আস্তে আস্তে হাঁটি হাঁটি পায়ে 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 করে আজকে 2025 সাল, তাহলে 31 বছর রানিং চলতেছে DXN business. তাহলে আপনাকে বুঝতে হবে যে DXN বিজনেসটা হলো একটা বিপ্লবের নাম, DXN বিজনেসটা হলো একটা নেটওয়ার্ক মার্কেটিং। এজন্য আপনারা বুঝতে জন্য, জানার জন্য, আপনাকে আরও ইনফরমেশন জানার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। তো আমি নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে। তো এই বলে আমি এখানে আমার কথাগুলো সমাপ্ত করতেছি। Good morning, good morning DXN.